তামিম গ্রুপ আয়োজিত আজকের এই ইন্ডাকশন প্রোগ্রামে উপস্থিত তামিম গ্রুপের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, উপস্থিত আছেন তামিম গ্রুপের পরিচালনা পর্ষদের সম্মানিত সদস্যবৃন্দ, বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং তামিম গ্রুপের বিভিন্ন সিস্টার কনসার্নের অতিথিবৃন্দ এবং আমার প্রিয় সহকারী ও সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই সেই মহান আল্লাহ তাআলার, যার অসীম কৃপায় আমরা এতগুলো মানুষ অনেক দূর দূরান্ত হতে এসে যথাসময়ে সহি সালামতে এই অনুষ্ঠানে এসে হাজির হতে পেরেছি। আমি ধন্যবাদ জানাতে চাই সেই সকল ত্যাগী কর্মীদের, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই সুন্দর আয়োজন। সম্মানিত সুধী, আজ 27শে সেপ্টেম্বর, এই দিনটি আমার জীবনের একটি বিশেষ দিন, এক বিশেষ অধ্যায়। দীর্ঘ 28 বছরের বেশি সময় ধরে আমি বাংলাদেশের এই পোলট্রি শিল্পের সাথে জড়িত আছি। 1997 সালের 25শে মে আমি আমার কর্মজীবন শুরু করি এই পোলট্রি সেক্টরের মাধ্যমে। ইতিমধ্যে বেশ কয়েকটি প্রতিষ্ঠানে আমি কাজ করেছি, যেমন বেলি chicken hatchery and poultry, index agro industries limited, Aman feed poultry and hatchery limited, Astha feed industries limited এবং সর্বশেষ আলমা ফিডের মতো স্বনামধন্য বেশ কিছু প্রতিষ্ঠানে কাজ করার সৌভাগ্য হয়েছে আমার, আলহামদুলিল্লাহ।
বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করতে গিয়ে আমার বেশ কিছু অভিজ্ঞতা হয়েছে, আমি বেশ কিছু জিনিস শিখেছি। তার মধ্যে কিছু জিনিস যেগুলো আমি শিখেছি, যেগুলো আমি সবসময় আমি আমার মধ্যে আমি নিজে লালন করি এবং নিজে সেগুলো ফলো করার চেষ্টা করি। যেমন সততা। সততা কিভাবে একটি সাফল্যের ভিত্তি হতে পারে, এটা আমি শিখেছি। সততা কিভাবে একটি সাফল্যের ভিত্তি হতে পারে, এটা আমি বেশ ভালো করে বুঝতে পেরেছি। আমি শিখেছি এটা, আমি দেখেছি, আমি প্রুফ করেছি।